সন্দেশখালির সরবেড়িয়া আকুঞ্জি পাড়াতে পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনার পর সন্দেশখালি কাণ্ডের তদন্তের দায়ভার সিবিআই এর ওপর বর্তমানে পড়ে। কেসের তদন্তে সিবিআই আধিকারিকরা বসিরহাট মহকুমার আদালতে আসেন। সিবিআই সূত্রের খবর, সন্দেশখালি কাণ্ডে একের পর এক যে মামলা শুরু হয়েছে বসিরহাট মহকুমার আদালতে, সেই মামলার তদন্তে আজ শনিবার বসিরহাট মহকুমার আদালতে একজন আইনজীবী সহ চারজনের সিবিআই এর প্রতিনিধি দল সঙ্গে কেন্দ্রীয় বাহিনী। বেশ কিছু নথি লাল সালুতে বাঁধা ও বেশ কয়েকটি ব্যাগ নিয়ে বসিরহাট মহকুমার আদালতে প্রবেশ করেন সিবিআই আধিকারিকরা। Bureau report, Royal Bangla T V.